তদন্ত কমিটিরা এবার রাহেলা ম্যামের দুর্নীতি কি ধরতে পারবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1043তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন রাহেলা ম্যামকে দেখা যাবে সে যখন জানতে পারবে যে বোর্ড অফিসের লোকেরা, তদন্ত কমিটিরা রাহেলা ম্যামকে ফোন করছে তার সাথে দেখা করবার জন্য, ঠিক তখনই রাহেলা ম্যাম আর ওয়েট করবে না, সে সাথে সাথে মনিকে ফোন করবে। মনিকে ফোন করে বলবে, তাড়াতাড়ি তুমি আমার সাথে দেখা করো, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে। এবং এক পর্যায়ে মনিকে দেখা যাবে সে রাহেলা ম্যামের সাথে দেখা করবে এবং এক পর্যায়ে রাহেলা ম্যাম মনিকে বলবে, তুমি যে সিদ্ধান্তটি নিয়েছো এটি কিন্তু একদম ভুল সিদ্ধান্ত নিয়েছো, তুমি শুধু শুধু আমার মান সম্মান নিয়ে টানটানি শুরু করে দিয়েছো। আর এই কথা শুনে মনি বলবে, আপনি কি বলতে চান? তখন রাহেলা ম্যাম বলবে, আমি বলতে চাই তুমি যে এত বাইরে বাইরে দৌড়ে দৌড়ে করছো, বাইরে বাইরে যে মেয়েরা দৌড়ে দৌড়ে করে তাদের সংসার কিন্তু টিকে না। আর এই কথা শুনে মনি হাসতে থাকবে। মনির হাসি দেখে রাহেলা ম্যাম বলবে, বিশ্বাস করছো না তাই তো? আমি হচ্ছি তার আসল সত্য প্রমাণ। আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, আমি এরকম বাইরে দৌড়াতে দৌড়াতে আজ আমার নিজের সংসারকে আমি হারিয়েছি। আর এই কথা শুনে মনি বলবে, বাহ, আপনি তো খুব সুন্দর কথা বলতে পারেন, তবে আপনার সাথে কথা না বললে আমি বুঝতেই পারতাম না যে একটা মেয়ে কীভাবে আরেকটা মেয়ের শত্রু হয়ে দাঁড়ায়। তখন রাহেলা ম্যাম বলবে, তুমি ভুল বুঝছো, আমি তোমার শত্রু না, তোমার যদি শত্রু হয়েই থাকে সেটা হচ্ছে বিগ বস। আর অন্যদিকে দিলার বেগমকে দেখা যাবে সে এবার দাদাভাইকে মানসিক ডক্টর বানানোর সিদ্ধান্ত নেবে এবং এক পর্যায়ে দাদাভাইকে দিয়ে যে বইগুলো নিয়ে এসেছিল সেই বইগুলো দিলার বেগমকে দেখা যাবে সে দাদাভাইকে পড়াবে, অর্থাৎ দাদাভাইকে A to Z শিখাবে। আর অন্যদিকে আয়নকে দেখা যাবে সে বায়ারদের সাথে কথা বলার পর আয়নের মনের মধ্যে একটা টেনশন শুরু হয়ে যাবে, কারণ আয়ন খুব ভালো করে বুঝতে পেরেছে যে বায়ারদের সামনে বুসরা যেভাবে নিজেকে প্রেজেন্টেশন করেছে তার কারণে বায়াররা তাদেরকে অর্ডারটি না দেবার সম্ভাবনাই অনেক বেশি। আর অন্যদিকে রুনাকে দেখা যাবে সে কনফিডেন্টলি ওখানে স্ট্রং হয়ে দাঁড়াবে এবং রুনা একদম কনফিডেন্টলি বলতে পারবে যে হ্যাঁ, আজকের বায়রা তাদেরকে অর্ডারটা কনফার্ম করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।